দুর্গম চরের মাঝে তাঁবুর নিচে বসবাসকারী এক কঠিন জীবন। দশ দিন ধরে এসেছে এই চরে, এখনও কোনো ঘরবাড়ি তৈরি হয়নি। মাটিতে বিচুলি পেতে তার উপর পলিথিন কাগজ পেতে তা তারপর বিছানা করে ঘুমাচ্ছে। এই চরে শন পানের বরজ বরজের ঘর করে দেয়, সেই শন নেওয়ার জন্য মহাজন পাঠিয়েছে শন কাটার জন্য। কাটা শেষ হলে শন নিয়ে মহাজনের কাছে পৌঁছবে, তারপর আবার অন্য চরে যেতে হবে। এক আঁটি দশ টাকা এই চুক্তিতে এই চরে এসেছে। তা তাই এখানে জীবনের মানে তোয়াক্কা না করে শন, গভীর জঙ্গলের মতো শন সেই কাটতে এসেছে কয়েকজন মিলে, এবং কাটতে এখানে কাটতে কাটতে অনেক সাপ বেরিয়েছে এবং সেই সাপ কাঁচি দিয়ে কেটে ফেলে দিচ্ছে। এরকম ভয়াবহ চরে এরা এসে জীবিকার জন্য বাস করছে।